সুপ্রিয় দর্শক, আমি ইব্রাহিম খলিল আমন্ত্রণ জানাচ্ছি সমসাময়িক টক শোতে। রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে আজ এসছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এডভোকেট রুহী শামসাদ আরা। আবার আপনাকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে।
স্বাগত আপনাকে।
আসলে বেশ কিছুদিন গ্যাপ হয়ে গেছে আমাদের টক শোতে, নানাবিধ ঝামেলা বলেন, জটিলতা বলেন এবং সবকিছু চড়াই উতরাই পেরিয়ে আজ আবার আমরা উপস্থিত হয়েছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে। কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগছে। একটা দীর্ঘ সময়, মানে আমার কাছে মনে হচ্ছে একটু খুব বড় দীর্ঘ সময় না হলেও একটা পিরিয়ড আমরা কোনো আলোচনায় ছিলাম না।
আলোচনায় ছিলাম না।
এই সময়টা কি মনে হয় আমরা সবাই দর্শকই ছিলাম, তাই না?
জি জি, কি হচ্ছে কি হচ্ছে,
একটা পরিবর্তনের পরে আমরা একটু দর্শকের ভূমিকায় ছিলাম।
জি যাই হোক, বিষয় হলো অনেকটা স্বাধীন হয়ে গেছে, বিপ্লব হয়ে গেছে, বিপ্লবের পরে গণ অভ্যুত্থান হয়েছে, সবকিছু মিলিয়ে গণ অভ্যুত্থানের পরে মনে বিপ্লব নাকি কোনটা?
আছে।
গণ অভ্যুত্থান না বিপ্লব, কোনটা আগে?
আসলে বিপ্লব এখানে না, এটা আমার মনে হয় কি গণ অভ্যুত্থানই এটা, কারণ সব সেক্টর থেকেই তো মানুষ এসেছে, সব সেক্টরেরই একটা, আসলে যারাই নিপীড়িত হয়েছে, যারাই বঞ্চনার শিকার হয়েছে, তারাই তো এই সমর্থনে এসেছে এবং সে কারণে এটাকে একটা গণ অভ্যুত্থান বলা যায়, গণ আন্দোলন বলা যায়।
জি জি একদম, মানে সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসছে।
সব শ্রেণীর সব পেশায় রিক্সাওয়ালারা নেমে এসে এদেরকে স্যালুট করেছে, তাই না?
জি,
তো সেখানে আসলে ঠিক একটা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর বিপ্লব না, এটা গণ একটা অভ্যুত্থান, গণ আন্দোলন।
গণ আন্দোলন থেকে আসলে এই যে আমরা দেখলাম যে এখানে অনেকগুলো তাজা প্রাণ ইয়া হয়েছে, সেখানে ছাত্র, কৃষক থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত এখানে তারা শরিক হয়েছে, তারা তাদের রক্ত ঝরেছে। তবে এর সংখ্যাটা ছাত্র বা শিক্ষার্থীর সংখ্যাই বেশি, এর সাথে শিশুরাও জড়িত হয়েছে, মানে আবাল বৃদ্ধ বনিতা। এখানে কি কোনো মেয়ে মারা গেছে এরকম কোনো খবর আছে আপনার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম খবর আছে, মেয়ে মারা গেছে এবং সেটা ভিডিও ক্লিপও দেখেছি আমি, ঠিক রেফারেন্সটা দিতে পারছি না, কিন্তু আমি দেখেছি যে গুলি করলো আর মেয়েটা পড়ে গেল। আমি আমার ফেসবুক পেজে নারীরা অংশগ্রহণ তো অনেক ছিল, কারণ ইউনিভার্সিটি থেকে তো একটা সময় কোটা আন্দোলনে নারীরা হল থেকে বেরিয়ে এসেছিল রাতে, হ্যাঁ সবচেয়ে বেশি, এবং তাদের সমর্থন তো শুরুতেই ছিল, নারীর অংশগ্রহণ অবশ্যই ছিল।
মানে এই বিপ্লবে নারীর অংশগ্রহণ বড়, মানে জি সবচেয়ে মানে সবচেয়ে বেশি, জি জি,
এবং
এবং সবচেয়ে মানে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটা মনে হয় মেয়েরাই বেশি ইয়া করেছে।
আর মেয়েরা কিভাবে, মেয়েরা রাত নেই দিন নেই, মেয়েরা তো নির্ভীক, মেয়েরা কিভাবে গান করতো, মেয়েদেরকে উজ্জীবিত করতো, ওরা নিজেরাই গান তৈরি করছে, নিজেরাই সুর দিচ্ছে এবং নিজেরাই সেটা সবার সামনে গেয়ে উজ্জীবিত করছে, এটা তো একটা বিশাল
এটা বিশাল ধরনের ভূমিকা নিয়েছে ও জীবনের জন্য, বিশেষ করে যে রাত দিন পরিশ্রম করে হল থেকে বেরিয়ে এসছে এবং নির্যাতনের অনেকের শিকার হয়েছে এরকমের।
স্বাধীনতা পক্ষের শক্তি, আমি স্বাধীনতা চেতনার পক্ষের শক্তি, এই কথাটা শুনতে শুনতে ওটাকে অসম্মান করা হয়েছে। কিন্তু সেই অবস্থাতে আমরা যেতে চাচ্ছি না।
জি
এটাকে ঠিক স্বাধীনতা না বলে এটাকে বরং গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, ছাত্র আন্দোলন, এই বিপ্লব, এই ধরনের কিছু একটা বলা যেতে পারে এবং ইতিহাসে ওইরকম একটা নামকরণ হোক।
বিপ্লব। এই এটা আপনার যে অভিজ্ঞতার কথা আপনি বলছেন যে এই যে সতেরো বছরের যে একটা ইতিহাস আমাদের সামনে আসে, এই যে ছাত্র আন্দোলনের যে ব্যাপারটা দাঁড়িয়েছে যে পালাতে বাধ্য হয়েছে, এটা এটা কিন্তু এর আগে বাংলাদেশে ঘটেনি বা এরশাদের ক্ষেত্রে বা এর আগে এই ঘটনাটা ঘটে নাই।
হুম। না, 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 না,
কিন্তু কিন্তু কোশ্চেনটা হলো যে আপনার কি তারা যখন কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে, পরে এটার নাম বদলে বৈষম্য বিরোধী আন্দোলন, এই ঠিক এই এই যারা যখন এই আন্দোলনটা শুরু করেছে তখন কি আপনার কাছে মনে হয়েছিল যে আসলে এই আন্দোলন শেষ পর্যন্ত এই স্বৈরাচার পালানোর ঘটনায় রূপ দেবে?
না, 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 এটা কখনোই মনে হয়নি। কারণ আন্দোলন তো সবচেয়ে বড় মানে বিরোধী দলগুলো করে, সেই আন্দোলন বিরোধী দলগুলো করে ফেল করছে, ব্যর্থ হচ্ছে।
হুম, ব্যর্থ হয়েছে বারবার বারবার,
তো সেইখানে ছাত্ররা একটা আন্দোলন নিয়ে মাঠে নামবে আর সেটাতে এত বড় একটা পরিবর্তন আসবে, এটা তো আসলে আমরা, আমি জানি না, মানে আর কে ভেবেছে, আমরা ভাবতে পারি, কল্পনাকে হার মানিয়েছে।
কল্পনাকে হার মানিয়েছে, কল্পনাটাকে হার মানিয়ে কল্পনাকে হার মানিয়েছে।
কিন্তু যখন মানে গুলি হলো, দুই একজন মানুষ, বিশেষ করে সাইদ, রংপুরে সাইদ যখন মারা গেল, তখন কিন্তু আমাদের একটা শক, মেন্টাল শক আসছে যে ছেলেটা এত বিশ্বাস নিয়ে দাঁড়িয়েছিল, আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়েছিল, সেই বিশ্বাসের জায়গাটা একটা আঘাত করা হলো।
হ্যাঁ জি, আত্মবিশ্বাস নেই,
এটা কিন্তু আমাদের সবারই না যেন আঘাতটা আসছে, সারা দেশের মানুষের ভিতরে আঘাত আসছে।
মানে সারা দেশের মানুষকে,
এইটা কিন্তু একটা মানুষের ইমোশনটা ওইখানে জেগে উঠলো আবু সাইদ থেকে।
মানে এই আবু সাইদ থেকে। জি
আবু সাইদের মতো বিশ্বাস নিয়ে তো আমরা সবাই ছিলাম যে দেখো আমরা, তোমরা মারছো, মারো, আর কত অত্যাচার করবা, আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে সব জায়গাতেই।
জি
তো সেইখানে ছেলেটাকে সত্যি মেরে ফেললো। এই যে ভাবনা, এই যে বোধ, এই যে আঘাত, এই আঘাতটা না এই মানে এদের যে মানে আন্দোলনটা ছিল ছাত্রদের দাবির আন্দোলন, সেই দাবির আন্দোলনটাকে উজ্জীবিত করে দিল, নতুন ডাইমেনশনে রূপ দিয়েছে, নতুন রূপ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন একটা রূপ দিয়েছে এই আন্দোলনটাকে,
তখন আস্তে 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 স্টেপ বাই স্টেপ। আর একটা তো কথাই আছে যে every action has an equal and opposite reaction. তো আসলে নিয়তি, প্রকৃতি একটা সময় অ্যাকশন নেয়,
জি, প্রকৃতি প্রতিশোধ নেয়, প্রকৃতি প্রতিশোধ নেয়।
প্রতিশোধ নেয়।
ঠিক আসলে আমাদের অপ্রত্যাশিত এবং মানে কল্পনার বাইরের যে বিপ্লবটা ঘটে গেছে। এখন আমরা একটু এর পরবর্তী স্টেজে আসি যে আজকে কয়দিন হলো, প্রায় এক মাস, প্রায় এক মাসের দিকে চলে যাচ্ছে এই বিপ্লব, এবং এর মধ্য দিয়ে কিছু পরিবর্তনের কথা বলা হচ্ছিল, এটা আসলে কিছু পরিবর্তন কি চোখে পড়ছে?
না, পরিবর্তন সবাই বলছে যে এয়ারপোর্টে একটা পরিবর্তন দেখতে পাচ্ছে, কিন্তু আমরা পরিবর্তনটা ওইভাবে এখনো দেখতে পাচ্ছি না, ঠিক সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আওয়াজ পাচ্ছি একটা পরিবর্তন হবে, একটা পরিবর্তন হওয়ার পথে, এটা আমরা আওয়াজ পাচ্ছি এবং পথে, পরিবর্তনের পথে।
জি, আওয়াজ পাওয়া যাচ্ছে। জি জি জি, মানে পরিবর্তন হওয়ার পথে,
আর দেখেন একটা প্রিপারেশন ছাড়া একটা ঘটনা, গ্রাজুয়ালি একটা ঘটনা ঘটে, সেটা একটা বিষয় যে একটা ইলেকশন হবে, ইলেকশনের পরে গভর্নমেন্ট ফর্ম করবে, এটা বিষয়টা তা না, হঠাৎ হয়ে যাওয়া, এবং ওই দিনও জানে না যে আসলে কালকে কি হবে, তাই না?
জি, হঠাৎ হয়ে যাবে। কি হচ্ছে, মানে কতক্ষণ পর পর না, আমি আমি তখন আমি আসলে যদি এভাবে বলি যে ছাত্ররা যখন সর্বশেষ মার্চ টু ঢাকা আন্দোলনটা ছয় তারিখ, কিন্তু সেটা চার তারিখে এটা পিছিয়ে এনে পাঁচ তারিখ করে ফেলে।
হুম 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 হুম
এই যে তাৎক্ষণিক সিদ্ধান্তগুলো, আমার কাছে তখন মনে হয়েছিল যে না, কিছু একটা ঘটতে যাচ্ছে।
হুম
এই যে এই যে এদের দূরদর্শিতা
মানে এদের দূরদর্শিতা, সাংঘাতিক রকমের দূরদর্শিতা। ওরা চার তারিখেরটা, কারণ এদের তো আবার না ছয় তারিখেরটা ওরা পাঁচ তারিখে করলো, কারণ পাঁচ তারিখে এদের একটা অন্যরকম প্ল্যান ছিল।
পাঁচ তারিখে নিয়ে আসলো, প্ল্যান ছিল, প্ল্যানটা বেঁচতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই স্বৈর শাসকের একটা প্ল্যান ছিল, প্ল্যান ছিল।
স্বৈরশাসকের একটা প্ল্যান ছিল,
তো এই এইটা আসলে সবকিছু কেমন যেন নাটকীয় ভাবে, মাঝে মাঝে না যখন বসে ভাবি তখন মানে জুলাই মাসে আন্দোলন হলো, অগাস্টের পাঁচ তারিখে সফল হলো, মানে এত দিন ধরে বিরোধী দলরা কত রকম আন্দোলন করেছে, বিফল হয়েছে, আর এই ছাত্ররা, ছোট ছোট বাচ্চারা স্পিড, তবে কিছু কিছু মানুষ, কিছু কিছু গার্জিয়ান, কিছু কিছু শিক্ষক, ওনারা নেমে এসে যেভাবে সাহস দিয়েছেন, এইটা
নাটকীয়, তাদেরকে যে সাহসটা দিয়েছে, বিশেষ করে যদি বলেন স্পেশালি বলেন আসিফ নজরুল স্যারের কথা, এবং আরো আরো হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ওই ম্যাডাম একদম
ওই যে আরেকজন ওই যে ম্যাডাম বলেন, হ্যাঁ উনি ইমোশনাল হয়ে গেছেন যে আমরা কি জবাব দেব আমার বাচ্চা, ও ওনার কথাগুলো শুনলে তো আমরা ইমোশনাল হয়ে যাই যে আমাদের কাছে পড়তে পাঠিয়েছে, আমরা ওদের নিরাপত্তা দিতে পারছি না, আমরা কতটা ব্যর্থ, আমাদের মেরে ফেলো, আমাদেরই মরে যেতে পারলে বোধহয় আমরা শান্তি পেতাম।
জি।
এই কথাগুলো তো আসলে মানে এই বাচ্চাদের জন্য ইন্সপায়ারিং কথাবার্তা।
কিন্তু শেষ সময়ে অত্যাচারটাও সেরকম হয়েছে এই কারণে যে আমরা যদি সুপ্রিম কোর্টের একটু কিছু দৃশ্য যদি একটু এখন কল্পনা নিয়ে আসি, যে এই যে মুখ চেপে ধরাটা, এই ছবিগুলো মানুষকে খুব ভাবিয়েছে, মানুষকে আহ রাজপথে নামতে ইন্সপায়ার করেছে এবং প্রতিবাদী করে তুলেছে। আমি আদালতের মাঝেও দেখেছি মা ছেলেকে পিঠে হাত দিয়ে বলছে যা বাবা, ছেলেও আবার যে এই যে বিষয়গুলো, এগুলো মানুষকে কিন্তু উজ্জীবিত করেছে।
হম উজ্জীবিত করে।
আচ্ছা, আমি যদি আপনার কাছে একটু জানতে চাই যে এই যে একজন মানুষ পালিয়ে গেল, কাউকে কিন্তু কোনো মেসেজ দিয়ে এসে উনি যেতে পারেন নাই যে আমি গেলাম।
দেখেন, একটা নেতৃত্বের দুর্বলতা, এই জায়গাটা আমি চিন্তা করি যে আমি যদি আমাকে নেতা বলি তাহলে পরে আমি আমার অনুসারীদের কথা একটু ভাববো, যারা আমাকে নেতা বানিয়েছিল,
জি, যারা বারবার কনফিডেন্টলি বলে আসছে যে পালাবো না,
যারবার কনফিডেন্স পালাবো না, তারপরে এই নেতাগুলা তো তোমার পাশে ছিল,
ছিল এবং সাপোর্ট দিয়ে গেছে।
হ্যাঁ, এবং অন্যায় সাপোর্ট হোক, দুই নম্বর সাপোর্ট হোক, সাপোর্ট তো দিছে দীর্ঘ সতেরো বছর, তাই না?
হ্যাঁ, সতেরো বছর সাপোর্ট দিয়েছে। হ্যাঁ,
তারা ফ্যাসিলিটি নিয়ে অন্যায় করুক যাই করুক, দুর্নীতি করুক যাই করুক, সবকিছুতে সাপোর্ট দিয়ে গেছে। তো সেই মানুষদের কি হবে একটা একবারও ভাবিনি, তাহলে এটা কিসের নেতা, কেমন নেতা?
সাপোর্ট দিয়ে গেছে। হ্যাঁ, এটাই যে বারবার বলে আসছিল কনফিডেন্টলি যে পালাবো না, কিন্তু সর্বশেষ যে পালিয়ে যায় যেতে হলো এবং সমস্ত নেতা কর্মীদেরকে এক ধরনের জলে ভাসিয়ে দিয়ে
হম, পালাবো না, জলভাসী। এবং নেতা কর্মীরাও কিন্তু কোনো গাইডলাইন পাচ্ছিল না যে আমরা কি করব, যার ফলে যারা বেশি ইন্টেলিজেন্ট তারা চলে গেছে, কিন্তু যারা বোঝে নাই, বিশ্বাসের উপরে ছিল, তারা থেকে গেছে।
না কি করবে কি করবে চলে গেছে আগেই
আরেকটা কথা আমি শুনলাম যে একটা স্পেনের প্রোগ্রাম ছিল, ওই স্পেনের প্রোগ্রামে যাওয়ার জন্য উনি সবসময় যেতেন হলো বিশাল বহর নিয়ে, দেশের কত ক্ষতি হচ্ছে, কত ব্যয় হচ্ছে, এটা তো তাদের মাথায় থাকতো না।
যে হ্যাঁ বহন
তো বিশাল বহর নিয়ে যখন যাচ্ছিলেন স্পেনে, ওই সময় হিউজ অ্যামাউন্টের একটা লোকজনের ওই পাসপোর্টটা জব্দ ছিল, হতে পারে সেটা গণভবনে, হতে পারে সেটা এম্বাসিতে, যে কোনো এক জায়গায়, যেখানে ওই মানুষগুলো বেরোতে পারে
পাসপোর্ট এমবাসিতে, হ্যাঁ বেরোতে পারে না। এবং যদিও গিয়ে থাকে সেটা অন্য কোনো পন্থায়, বিশেষ কোনো পন্থায় পালিয়ে বা অন্য কোনো লিগেলি তারা যেতে পারে না।
লিগ্যালি তারা যেতে।
না, এই যে ইন্ডিয়াতে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয় নিল, এটা নিয়েও কিন্তু দ্বন্দ্ব জ্বালাচ্ছে। আসলে কি মনে হয় আপনার কাছে যে বাংলাদেশে কিন্তু বাংলাদেশ কিন্তু একটা প্রত্যাবর্তন আইন আছে এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটা চুক্তিও আছে যে তারা হলো বন্দি বিনিময়ের একটা ব্যাপার। এখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় কিন্তু বারবার বলছেন যে তারা যদি আদালত নির্দেশ দেয় বা চায় তাহলে তারা ইন্ডিয়ার কাছে শেখ হাসিনাকে চাইবেন। আরেকটা দিক হলো যে শেখ হাসিনা অনেকবার অনেক ভাবেই চেষ্টা করছেন অন্য কোনো রাষ্ট্রে অ্যাসাইলাম কিংবা অন্য কোনো ভাবে আশ্রয় নেওয়ার জন্য, কিন্তু পাচ্ছে না জানা যাচ্ছে। এখন কি আসলে ইন্ডিয়ার কি উচিত হবে বাংলাদেশের শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া?
আসলে এই অনেক পুরনো বিষয় তো আমরা অত দূরে না যাই। ধরেন ফর্টি সেভেন এর একটা ইস্যু আসে ইন্ডিয়ার সঙ্গে আমাদের বাংলাদেশের, যে ফর্টি সেভেন এর যে ডিভিশন হলো, ওই সময় কিছু বক্তব্য থাকে, তারপরে স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকা, অ্যাকচুয়াল তাদের উদ্দেশ্য, এসব অনেক কিছু আসে। পরবর্তীকালে শেখ হাসিনার আমলে নিরপেক্ষতা ছিল না দুই দেশের ভিতরে, সেখানে ছিল এক পেশে নীতি, সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ সুবিধা দিয়ে দেওয়া ইন্ডিয়াকে, তো ইন্ডিয়া দীর্ঘদিন বহু সুবিধা নিয়েছে, আমাদের রাস্তাঘাট ব্যবহার করেছে, এটার ডাটা আমাদের কাছে নাই, কতদিন ব্যবহার করছে, আমাদের কোথায় কোথায় কত সম্পদ তাদেরকে আমরা বিনামূল্যে দিয়েছে আমরা জানি না।
জি, এক পেশে ঠিক মানে দিয়ে দেওয়া, দিয়ে দেওয়ার নীতি আর কি। জি, এটা একটা বিষয় সামনে আসছে।
সেই দেনা, সেই দেনা শোধের জন্য তারা কখনোই শেখ হাসিনাকে ওই প্রত্যাবর্তন আইন বলে না, যে আইন বলে না, গভর্নমেন্ট চাক, তারা ওই জায়গাতে যাবে না। আমার আপনার মতো সাধারণ জনতা আমরা অপরাধ করে থাকতাম, ওনারা সুন্দরভাবে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শেখ হাসিনার বিষয়ে এইটা আমি আমার সাধারণ চোখ দিয়ে দেখি এটা হবে না।
এখানে আরেকটা বিষয় যদি একটু সামনে টানি, সেটা হলো যে সাগর রুনি, সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের পেছনে আহ চুক্তির আগেই মানে তিন বছর ধরে গ্যাস দিয়ে দেওয়ার একটা ভিডিও ফুটেজ কিংবা রিপোর্ট তাদের কাছে ছিল বলে ইয়ে করা হচ্ছিল, গ্যাস করা হচ্ছিল, এবং সেই কারণে হলো তাদের এই হত্যাকাণ্ডের মতো একটা ঘটনা ঘটে গেছে। এটা আশা করছি আমরা এটা অনুসন্ধানের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী এখন বেরিয়ে আসবে। তবে এই কথাটা শোনা যাচ্ছে বা বলা হচ্ছে আর কি। তো কথা হলো যে এই যে দিয়ে দেওয়ার বিষয়টা, এখন যদি সরকার ঠিক মতো চাপ দেয়, আন্তর্জাতিক আইন দিয়ে যদি চাপ দেয়, কিংবা যে বাংলাদেশের না দেওয়া একটা বড় কারণ হচ্ছে যে শেখ হাসিনাকে জেলে যেতে হবে যদি বাংলাদেশে পাঠানো হয় তাকে আইনের মুখোমুখি, এবং যে পরিমাণ মামলার সংখ্যা দাঁড়িয়েছে আরো দাঁড়াবে বলে মনে হচ্ছে, সেটা খুব কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে। কিন্তু শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ আওয়ামী লীগের কি পরিণত হবে, এই এই সম্পর্কে যদি আপনি একটু বলেন।
বাংলাদেশে আওয়ামী লীগের কি পরিস্থিতি হবে? আওয়ামী লীগ নিবু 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 করে টিকে থাকবে, হয়তো কিছু ডামি নেতা তৈরি হবে সেই সুযোগে, নতুন কোন ডামি নেতা তৈরি হবে, কিন্তু
নতুন দামি নির্বাচন
কিন্তু শেখ পরিবারের হাতে যে পারিবারিক একটা ক্ষমতা ছিল ওইটা এখন আর থাকবে
এখন আর থাকবে না, তারা কি ফিরতে পারবে বলে মনে হয়?
আমাদের ধারণা। তারা আহ মনে হয় না যদি এই ক্ষতটা আমরা,
কিন্তু শেখ পরিবার যাই কিছু বলেন, যে বলা হচ্ছে যে শেখ পরিবার ঠিকই নিরাপদে চলে গেছে, তাদের কেউ বাংলাদেশে নাই, এবং যে পরিমাণ অর্থ তারা হাতিয়ে নিয়েছে তাদের এক জীবন চলে যাবে।
হ্যাঁ তাদেরকে বাংলাদেশে
কিন্তু আমি বলতেছি যে আসলে আওয়ামী লীগের কি অবস্থা হবে রাজনৈতিক দল হিসেবে?
ওই যে আওয়ামী লীগ নিবু নিবু করে জ্বলবে, এটা হবে। আর আওয়ামী লীগের নেতারা কনভার্টেড হবে।
কনভার্টেড হবে। আচ্ছা আচ্ছা, এটা একটা বড় ইস্যু যে তারা হয়তো কনভার্টেড হয়ে যাবে, অন্য কোনো রাজনৈতিক দলে জয়েন করবে।
আর আমরা তো আবেগপ্রবণ জাতি, আমরা ইতিমধ্যে তাদেরকে সুযোগ দিচ্ছি।
আচ্ছা,
আমরা অনেকেই আপোষ, ভাই না থাক ভাই, তোকে আমি কিছু বললাম না, তুই থাক তুই থাক, তোকে তোকে আমি কোনো সমস্যা করবো না।
না আজকে মনে হয় আজকে মনে হয় ক্ষমা করে দেওয়ার একটা ঘোষণা আসছে যে যা করেছে, যে আমাদের আমির আজকে বলে দিয়েছেন যে আমাদের উপর যে অত্যাচার হয়েছে তাদেরকে ক্ষমা করে দিলাম।
আচ্ছা,
এই যে বিষয়গুলা,
সেটাই।
আমরা যদি একটু পরের দিকে আসি যে ডক্টর ইউনূস যখন সরকার গঠন করলেন, বেশ কিছু ঘোষণা দৃঢ়তার সাথে দিলেন যে তিনি পরিবর্তন করবেন, পরিবর্তন দেখাবেন, এবং আমরা অনেকটাই আশাবাদী হয়ে উঠলাম। এখন এখানে দেখা গেছে শুরুতেই কিছু কাজ কিন্তু হয়েছে বলে আমার বিশ্বাস যে এখন যমুনায় মানে ডক্টর ইউনূসের বাসভবনে কিন্তু পলিথিন নাই, মানে প্লাস্টিক নাই, এখন জগ এবং মগ চলে আসছে।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আরো কিছু বিষয় আছে যে উনি এখন এখনো আমরা যতদূর জানি যে প্রোটোকলটা নেন না, মানে ওই যে রাস্তায় দাঁড় করে রাখা, সমস্ত কিছু পরিষ্কার হওয়ার পর চলে যাওয়া, এই কাজটা উনি করেন না। এবং আরো বেশ কিছু সবাই ওনার সাথে যারা কথা বলছেন তারা সবাই মোটামুটি পজিটিভলি বেরিয়ে আসছেন এবং বলছেন যে, এবং আরেকটা ব্যাপার যে পরিবর্তন, পরিবর্তনের প্রথম গল্প আসছে যে সংবিধান, সংবিধান যেভাবে কাটাছেড়া করা হয়েছে, যেভাবে সংবিধানটাকে নষ্ট করে ফেলা হয়েছে, এটা দিয়ে আর চলবে না। এটা রিফর্ম, রিফর্ম বলা ডক্টর আলী রিয়াজ বলেছেন যে এটাকে পুনর্লেখন দরকার। আসলে কি পুনর্লেখন দরকার?
না, আসলে একটা কাঠামোকে মানে আমাদের সংবিধান সম্পূর্ণ আমি মনে করি না যে against the development or against the wave, এটা আমি মনে আমার আমার কাছে মনে হয় না। আমার মনে হয় যে এটাকে রিভাইজ করা যায় থরলি। এক একবার যেটা পরিবর্তন আসছে সেটা হলো এক এক সরকার এসেছে এবং তারা তাদের প্রয়োজনে কাটাছেড়া করেছে, কাটাচ্ছে নিজের সাথে।
জি জি, মানে নিজের স্বার্থে। এখন বলা হচ্ছে জনস্বার্থে একটা সংবিধান হবে,
এখন হচ্ছে জনস্বার্থে থরলি এটার কিছু রিভাইজ করা যায়, এইটা করা যেতে পারে। কিন্তু তার মানে একেবারে বাতিল করে নতুন একটা সংবিধান, আমাদের সংবিধানটা পড়ে আমার কাছে মনে হয় নাই যে ওইটার প্রয়োজন আছে, আমার কাছে এটা মনে হয়।
কিন্তু ডক্টর আসিফ নজরুল কিন্তু এটা অনেকটা বলছেন, এবং এখানে ডক্টর কামাল সাহেব প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং বৈঠক করে তিনিও কিন্তু সংশোধনের পক্ষে মত দিয়েছেন।
রাইট,
কিন্তু একটা বড় অংশ বুদ্ধিজীবীরা বলছেন যে এটা ইয়ে করা দরকার, মানে পুনর্লেখন দরকার,
সেই পুনর্লেখনটা আপনার রিভিশন হতে পারে, বাট একেবারেই এটাকে আপনি কমপ্লিটলি ফেলে দিবেন না।
ফেলে দিবেন।
আমাদের সংবিধান অত দুর্বল না, যারা লিখেছিলেন তারা মেধাবীরাই লিখেছিলেন এবং কয়েকটা দেশের সংবিধান দেখেই সে সময় লেখা হচ্ছিল। অতএব সংবিধানটা দুর্বল, পরবর্তী সরকাররা বিভিন্ন সময় কাটাছেড়া করে করেছে, বাট সংবিধানটা যেটা লেখা হয়েছে সেই সময় ওটা চালানো যাবে।
এখন আমরা যদি একটু উপদেষ্টা পরিষদের অ্যাক্টিভিটিস এর দিকে আসি, যেমন আমরা দুজন ছাত্র উপদেষ্টা পেয়েছি, কেউ কেউ বলছেন যে অসম্ভব মেধাবী তারা, মেধাবীর চেয়ে বেশি ম্যাচিওর তারা, বেশ চমৎকার ভাবে মন্ত্রণালয় চালানোর যোগ্যতা রাখে, এটা স্বয়ং আসিফ নজরুল সাহেব বলেছেন। এবং তারা ছাত্র প্রতিনিধিত্ব আরেকটু বাড়ানোরও চিন্তা করছেন বলে মনে হচ্ছে। আসলে সবকিছু মিলিয়ে আসলে তারা কি পারবেন একটা নতুন দেশ উপহার দিতে? এই যে বলছিলেন আপনি যে এয়ারপোর্টে কিছু পরিবর্তনের গল্প পাওয়া যাচ্ছে, কিন্তু আরেকটা বিষয় আছে, ঘুষ টুস কিন্তু কমে গেছে।
আচ্ছা,
আমি কয়েকটা অফিসে আমি দেখছি যে না, পুলিশের মধ্যেও একটু তাদের, আমি অ্যাটাক করতে চাই না, যে পুলিশ দু একজনের সাথে দেখা হয়েছে বা একটু কাজে গেছি, তারাও দেখলাম যে না এইদিকে আর নাই এরকম, হ্যাঁ এরকম একটু ইয়া হচ্ছে।
কাজটা করে দিচ্ছে।
আর অফিস আদালত মনে হয় কিছুটা অনেকটাই নড়ে চড়ে বসছে এবং সচল হচ্ছে। এবং এই ইয়ার থেকে আগামীকাল সচিবদের নিয়ে বসবেন মাননীয় প্রধান উপদেষ্টা, কি মেসেজ দিতে পারেন আসলে?
আসলে সচিবরাই তো দেশের মূল চালানোর পলিসি মেকিং এর ভিতরে থাকেন, তাই না?
জি
তাদেরকে একটু ওনার ভিউজটা থ্রো কর, এটা আমি মনে করি। আর প্রফেসর ডক্টর ইউনূস তো আসলে রাজনীতির মাঠ থেকে আসেন নাই, উনি আসছেন এনজিও থেকে।
না,
আর এনজিওদের তো প্রতি মুহূর্তে কিন্তু জনগণের মুখোমুখি হতে হয়, কাছে যেতে হয়, এবং ওনাদেরকে যে কোনো প্রোগ্রাম পলিসি তৈরি করতে হয় জনগণের স্বার্থটা মাথায় রেখে, পার্টির স্বার্থ মাথায় রেখে না, যেটা রাজনীতিবিদদের হয়।
কাছে যেতে হয়, জি না না এই ক্ষেত্রে যেটা দেখছি,
এই জন্য ওনার ভিউজ, ওনার অ্যাকশন প্ল্যান আর একজন রাজনীতিবিদ নেতার অ্যাকশন প্ল্যানের থেকে একটু পার্থক্য হবে।
জি
উনি ওনার মতো করে একটা মেসেজ আমাদের সচিবালয়ে দিয়ে দিবেন, এটা মনে হচ্ছে আমার কাছে।
মানে পরবর্তী প্ল্যান আসলে পরবর্তী কি করতে যাচ্ছে, কি হতে যাচ্ছে চাচ্ছেন,
সচিবের পরবর্তী প্ল্যান এবং উনি কিভাবে চাচ্ছেন এটা উনি একটা মেসেজ থ্রো করে দেবেন।
এটা যদি একটু আপনাকে স্মরণ করিয়ে দিই যে জাতির উনি ডক্টর ইউনূস এই অন্তর্বর্তী সরকারের কাছে প্রধান হিসেবে শপথ নেওয়ার পর কিন্তু আমরা দেখছি যে জাতিসংঘ থেকে শুরু করে সবগুলো আন্তর্জাতিক সংস্থা তাকে ওনাকে সাপোর্ট করলেন। জেনারেলি আমরা গণতন্ত্রের বাইরে গিয়ে যারা ক্ষমতা উপভোগ করে বা যারা ক্ষমতায় আসে তাদের বেলায় এগুলো হয় না সাধারণত, কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে কিন্তু আমরা সারা বিশ্ব থেকে একটা সাপোর্ট দেখলাম। এবং আজকের গল্প যদি বলি যে ওনার টেলিফোনে বাংলাদেশের যে সাতান্ন জনের শাস্তি হয়েছিল
তাদের মকুব করে দিয়েছে আরব আমিরাত।
হ্যাঁ তাদের মওকুফ করে দেওয়া হয়েছে আরব আমিরাত। তো আসলে ওনার আসলে যে এই যে অ্যাক্টিভিটিস এবং অ্যাটিটিউড আসলে কতদূর গড়াবে, এটা
না, আসলে তো ওনার যে পার্সোনালিটি, ওনার আন্তর্জাতিক যে ওনার একটা ইমেজ, এই ইমেজটা তো নতুন না।
ইমেজ নতুন না,
হঠাৎ উনি বাংলাদেশের চেয়ারে বসেছেন সেজন্য তো না, এটা অনেক পুরানো ইমেজ, দীর্ঘদিনের ইমেজ, যে ইমেজের পরে বেস করে তাকে নোবেল প্রাইজটা দেওয়া হয়েছে।
না
তো সেইখানে ওনার কাজের প্রতি তো আন্তর্জাতিক সমর্থন আসবে, এটাই আমরা স্বাভাবিক ধরে নেব।
স্বাভাবিক কিন্তু কথাটা হলো যে এই আজকে সম্পাদক সাহেবরা দেখা করেছিলেন পত্রিকার, তাদেরকে ঠিক বলে দিলেন যে আপনারা আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন এবং নিঃসংকোচে সংবাদ প্রকাশ করেন। এটা উনি বললেন যে এটা এতদিন বলা হচ্ছিল যে আসলে অন্তর্বর্তী সরকারের মেয়াদটা কতদিন হবে, এটা নিয়ে একটু খোলাসা হলো, দুই থেকে তিন বছরের কথা বলা হলো। এখন যে অবস্থায় আছে এই অবস্থা আসলে তিন বছর ধরে রাখাটা আসলে কঠিন হবে কিনা বা ধরে রাখতে পারবেন কিনা?
ওনারা তো চেষ্টা করবেন, সেই সঙ্গে আমাদের সাধারণ মানুষেরও কিন্তু একটু আস্থা রাখার দরকার আছে, কারণ সাধারণ মানুষ তো বারবারই ঠকেছে, এক একবার এক এক নেতা এসেছে, এক একভাবে মানুষকে এক্সপ্লয়েট করেছে।
জি
তো ওনাদের আমাদের সাধারণ মানুষকে যে হুটহাট করে এক একটা আন্দোলনে নামছে, এক একটা দাবি দেওয়া নাম করছে। কে একজন গতকাল মজা করে আমাকে বলছিল যে মিসকিন যারা পথে, তারাও নাকি আন্দোলন করছে যে আমাদের বাসায় গিয়ে ভিক্ষাটা দিয়ে আসতে হবে, আমরা রাস্তায় নেমে নিব না।
আচ্ছা,
এরকম বিষয়টা হয়তো বা ফান হতে পারে, কিন্তু অবস্থাটা দাঁড়িয়েছে যে আমরা সবাই আন্দোলনে নামছি।
বাস্তবতা এরকমই।
এক্ষুনি এত আন্দোলন দিয়ে তাদেরকে ওভারওয়েট করে দেওয়াটা ঠিক না, তাদেরকে বুঝতে দিতে হবে। তাদেরকে তো এই অবস্থাটা, দেশের এই অরাজক অস্থির অবস্থা কিভাবে সমস্ত জায়গাগুলোকে একবারে দলীয় হয়ে গিয়েছে, সমস্ত জায়গাগুলোতে দুর্নীতির এক একটা আখড়া হয়ে গেছে, সেই জায়গাগুলো তো বুঝতে হবে, দেখতে হবে, রিসিভ করতে হবে, তারপরে নয় প্ল্যান অ্যাকশন, অ্যাকশন প্ল্যানে যাবে।
জি জি হ্যাঁ, প্ল্যান অ্যাকশন পরে।
তো সেই সময়টা তো আমাদেরকে দিতে হবে, কয়টা দিন মাত্র।
হুম
এক্সপেকটেশন যদি আপনার হিমালয়ের সমান হয় তাহলে তো সমস্যা।
হ্যাঁ, বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে গত সতেরোটি বছর যারা টু শব্দটি করতে পারেনি তারা এখন এসে হলো এই যে যদি আনসারের ঘটনাটা বলি, যে আনসাররা কি চমৎকার করে গিয়ে সচিবালয়ে ঘেরাও করে রাত দশটা পর্যন্ত কর্মকর্তা কর্মচারীদেরকে আটকে রাখলো এবং গেটের ভিতরে ঢুকে গেল। এরপর যদি ছাত্ররা যদি এখানে না আসতো তাহলে ঘটনা কোন দিকে যেত সেটা বলা মুশকিল। এরপরে আবার দেখা গেছে যে এই গার্মেন্টস শ্রমিকরাও নেমে গেছে, আরো কেউ কেউ নামছে। আসলে এই যে আসলে এটা কতটুকু যৌক্তিক?
না, যৌক্তিকতা হলো কি, দেখেন যে কোনো আন্দোলনের পিছনে কিছু ক্ষোভ থাকে, এই যে ইন্ধন থাকবে, ইন্ধন থাকবেই।
খুব থাকে না, কিন্তু এখানে কিছু ইন্ধন আছে না।
আপনার যারা গার্মেন্টস এর ওয়ার্কার তাদের ক্ষোভ আছে, তাদেরকে ঠকানো হয়, এটা থাকবে। আনসারদেরও কিছু ক্ষোভ আছে, এইরকম ক্ষোভ আছে, কিন্তু ক্ষোভের সঙ্গে যখন ইন্ধনটা জোড়া লাগে, সেই ইন্ধন তো দেওয়ার এখন অপোজিশন তো আছে, যে অপোজিশন মাত্র ক্ষমতা হারালো, তাদের স্বপ্নের বাইরে, তারা ভাবতে পারেনি।
জি জি স্বপ্নের বাইরে না।
তো সেই কারণে সেই ইন্ধন দাতাদের উৎসাহেই এই আন্দোলনগুলো হচ্ছে। তো শক্ত হাতে বর্তমানে যারা দায়িত্বে আছেন তাদেরকে এটা দমন করতে হবে।
ডাক্তাররা যদি কথা বলেন তাহলে আমরা দেখতে পাই যে টাঙ্গাইল থেকে একজন হলো ইয়ে করেছে যে শাটডাউন করো, আর সেই অনুযায়ী সারা দেশে শাটডাউন হয়ে গেছে। এখানে বড় ইন্ধন হওয়ার কথা যে এই কারণে যে আশঙ্কা করা হয় যে সদ্য যারা বিদায় নিয়েছে তাদের কিন্তু কারি কারি টাকা রয়ে গেছে।
হুম।
বলা হচ্ছে যে আঠারো লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে এবং এটা ব্যক্তি যারা খেয়েছে তারা কিন্তু কম খায় নাই, হাজার কোটি কমে কিন্তু কেউ নেয় নাই, বেনজির থেকে শুরু করে যারা।
আপনার একজন পিয়ন যদি চারশো কোটি টাকা পায়, একজন পিয়ন কাজের ছেলে, সে যদি চারশো কোটি টাকা পায়, তাহলে বড়রা কত টাকা পেয়েছে এটা আসলে আনইমাজিনারি, আমরা এটা হিসাব করতে পারি না। তারপরে টাকা হাতে আছে এই একটা ব্যাপার, আর সতেরো বছর ধরে যে চাকরিতে জয়েন করেছে ধরেন প্রথমেই, সে আজকে সতেরো বছর ধরে চাকরি করে ম্যাচিউর অবস্থানে আছে, অতএব তারও একটা পজিশন হয়ে গেছে এবং তারও একটা ওখানে সারাউন্ডিংস তৈরি হয়েছে।
হুম হুম জি
তো সেই জায়গা থেকে সে তো কিছু ও মানে কাজ করবেই, যে কাজে এই গভর্নমেন্ট বিব্রত হবে, বিব্রত করার ব্যবস্থা তো সে করবেই, কারণ সে তো তার পুরনো অবস্থানটাকেই আবার ফিরে পেতে চায়।
জি জি এখানে যদি একটু এই এই প্রসঙ্গটা নিই, পাচারের পরে যদি এই প্রসঙ্গটা টানি যে ডক্টর ইউনূসের কিন্তু এই যে বাংলাদেশ থেকে যে পাচার হয়ে যে টাকাগুলো চলে গেছে, আজকে আন্তর্জাতিক পাঁচটা সংস্থার পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যে অবৈধভাবে যে টাকাগুলো গেছে বিভিন্ন দেশে, বিশেষ করে সিঙ্গাপুর, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যে দেশগুলোতে, সুইজারল্যান্ড, কানাডা, বলতেছে যে এই সম্পদগুলো ফ্রিজিং করার জন্য এবং ফেরত আনার একটা প্রক্রিয়া করার জন্য। ডক্টর ইউনূসের কথায় কিন্তু অনেকেই কিন্তু এটা করতে যাচ্ছে বলে এরকম একটা ধারণা করা যাচ্ছে। এই টাকাগুলো উনি কিন্তু যুক্তরাষ্ট্রের চার্জ অ্যাফেয়ারকে বললেন যে আমাদের প্রথম ইয়া হলো যে টাকাগুলো সম্পদটা ফিরিয়ে আনা। এটা কি আসলে আনতে পারবেন বা আনতে পারলে কি দেশের জন্য?
এটা আসলে এটা আসলে ভীষণ একটা কঠিন কাজ, কারণ আপনার আপনি যদি বলেন যে টাকাটা তো কোনো সংস্থার হাতে, মানে সংস্থার অ্যাকাউন্ট না,
কিন্তু প্রায়োরিটি কিন্তু প্রথম, এটা বলছে। জি
আর আজকে ওরা নিজেরা বাজারে নেমে ওরা কিন্তু একটা অভিজ্ঞতা অর্জন করতেছে।
জি
এরপরে ওরা যখন একটু আরেকটু পরিণত বয়সে একটা পজিশনে থাকবে, তখন কিন্তু ওরা বুঝবে যে আমরা ওই কাজটা করতে গিয়ে আমাদের কি কি অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতার ঝুলিটা ওদের কিন্তু ডেভেলপ করতেছে। এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো ছাত্ররা, জনতারা সরকার স্বৈরাচারকে সরিয়েছে, এই ভীতিটা কিন্তু যারা অনিয়ম করে সিন্ডিকেট করে তাদের ভিতরে আছে।
রয়ে গেছে,
অতএব তারা আবার ছাত্র শুনলে ভয় পাবে, এইটার যার জন্য এটা দুইটা ইম্প্যাক্ট, ওরাও ঋদ্ধ হচ্ছে, সমৃদ্ধ হচ্ছে ওদের ধারণা, আবার এট the same time আমাদের বাজার ব্যবস্থাপনাও কিছুটা কন্ট্রোলে থাকছে।
ভয় পাবে। জি, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাই।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক টক শো। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন।